যাবো ছাদে। 43° গরমে আমি কিন্তু চা বসিয়ে দিয়ে গেছি, আর চা বেশ গরম, মানে এরকম। নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. জানি অতিরিক্ত গরম, এই গরমে কেউই ভালো নেই, আমারও খুব কষ্ট হচ্ছে, তবুও সবার সুস্থতা কামনা করে আজকের দিনটি শুরু করছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছ আজকেও কোনো trending video চলছে, তো তার জন্য কিন্তু ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, তো কন্টিনিউ দেখতে থাকো। এই গরমে সবার কিন্তু নাজেহাল অবস্থা, তবুও আমরা দেখো ঘরে রয়েছি, ঘরের ভিতরে ভিতরেই কিন্তু কাজ করছি, যতটা পারছি বাইরে যেতে কম চেষ্টা করছি, কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। এখন বেশিরভাগ শোনা যাচ্ছে সানস্ট্রোক বা হিট স্ট্রোক হচ্ছে। তো ভাবো তো, যারা বাইরে সবসময় কাজ করে তাদের কী অবস্থা হচ্ছে, তাদের কি কতটা কষ্ট হচ্ছে। যারা দেখো ঠেলা গাড়ি নিয়ে কাজ করছে, যারা রাস্তায় ছোটো ছোটো দোকান নিয়ে বসেছে, তো যারা ভ্যান চালাচ্ছে, যারা টোটো চালাচ্ছে, তাদের কতটা কাজ মানে কষ্ট হচ্ছে, যারা রাজমিস্ত্রি কাজ করছে। কারণ আমার কষ্টটা বেশি হচ্ছে, কারণ আমার বাবাও কিন্তু একজন রাজমিস্ত্রি। তো আমার বাবাকেও কিন্তু এই রোদে পুড়ে কিন্তু এই যে রাজমিস্ত্রির যে কাজ সেটা করতে হচ্ছে, যাতে আমার পরিবারের লোকজন ভালোভাবে মানে খেতে পারে, দুমুঠো সুস্থ থাকতে পারে, তার জন্য। আবার দেখো আমার হাজব্যান্ডের কথাই বলি, যতই চাকরি করুক না কেন, ওদের যেহেতু ওরা ভারতীয় সেনা, তো ওদের তো ডিউটি আছেই। এই রোদ হোক, বৃষ্টি হোক, বরফ হোক, জল হোক, গরম হোক, যাই হোক না কেন, ওদের কিন্তু ডিউটিটা দিতেই হবে। তো কতটা কষ্টে ওরা এই পুরো দিনটা মানে ডিউটি দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে কিন্তু এই যে আমাদের অ্যাশো আরাম, খাওয়া দাওয়া, সাজ পোশাক, এত কিছু চলে। তবুও আমরা ঘরের মধ্যে বসে থেকে আমরা ভাবি যে আমাদের খুব গরম লাগে, কিন্তু হ্যাঁ, বলবো না যে মেয়েদের গরম লাগে, তবে বাড়ির গৃহিণীদের একটু কষ্টটা হলেও কম আছে। কারণ দেখো যত কষ্টেরই কাজ করুক না কেন, যখন একটু হাঁপিয়ে যাচ্ছি তখন বেশি গরম লাগছে, একটু ফ্যানের তলায় কিন্তু বসে নিচ্ছি। আর যারা বাইরে এইভাবে ঘুরে ঘুরে কাজ করে তাদের কিন্তু এই উপায়টা থাকে না। তো যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্টে দেখো আমরা ছাতু মাখা খাচ্ছি, কারণ ভেবেছি এই গরমে একটু হালকা পাতলাই খাবো। তো সকালে একটু চা খেয়েছিলাম, তারপরে দেখো একটু আখের গুড় দিয়ে একটু লবণ দিয়ে আর জল দিয়ে মেখেছি, মাখাটা না একটু পাতলা পাতলা হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু রিশু একটু খেলাম, তো আর রিশু এমনি সকালবেলা ছাতু গুলে দিলে ভালো খায়, তো এটা আমার চয়েসের জিনিস। এর ভিতরে একটা কলা দিলেও কিন্তু বেশ ভালো লাগতো। যাই হোক কলাটা ছিল না, আজকে আমরা সকালবেলা ছাতু মাখা দিয়ে কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো তারপরে চলে এসেছি দেখো বাইরে, অনেকগুলো ফুল ফুটেছে গাছে, একটা একটা করে, একটা জবা ফুল, এদিকে দেখো দুটো সাদা জবা ফুটেছে, দুটো না তিনটে ফুটেছে। তারপরে এই যে নয়নতারা ফুল দুই রকম রয়েছে, সাদা আর ওই যে পিঙ্ক পিঙ্ক টাইপের আর কি রানী, সেই ফুলগুলো দুটো তিনটে কাঠমল্লিকা। তো যাই হোক আকন্দ ফুল আছে। তো সব মিলিয়ে বেশ কয়েকটা মানে ফুল হয়ে যায় যে পুজো দেওয়ার জন্য। অনেক হচ্ছে না, যখন আমার টগর গাছটা মানে মাথাটা ভেঙে দেওয়া হয়েছিল, অনেক বড় হয়ে যাবে, তখন আবার একদমই অসুবিধা হবে না। তো যাই হোক এই দেখো এতগুলো ফুল হয়েছে, আর এখন আমি এগুলো ঘরে নিয়ে যাচ্ছি। চলো, আর আমি ডেলিগারের জন্য কিন্তু ফুল কিনে নিয়ে আসি, রিশুকে পড়তে নিয়ে যাই। এই দেখো প্লাস্টিকের ফুল, মিষ্টি, যেদিন যা হয় আমি সেইভাবে ঠাকুরের জন্য নিয়ে আসি। তারপরে দেখো বাসনগুলো নামিয়ে নিয়ে এসেছি। আর আজকে না পুরো কাপ মানে ওড়নাটা মাথায় জড়িয়ে নিয়েছি, কারণ আজকে এখন থেকেই রোদের তাপটা বেশি, মানে এখন 9:30 মতো বাজে। তো মানে তখনই মনে হচ্ছে যেন গায়ে মানে এই জায়গাটা রোদ আসেনি, এই জায়গাটা ঠিক 11টা 11:30টার পরে রোদ আসে, কিন্তু তবুও চারিদিকে তো রোদটা বেশি উঠে গেছে, গায়ে মনে হচ্ছে যেন মানে আগুনের গোলা ছুটছে আর কি, এতটা সকালবেলাও। তো ওই জন্য ওড়নাটা ভালো করে জড়িয়ে নিয়েছি যে একটু ঘুরে ঘুরে কাজ করতে হবে, আর মাথায় রোদের ভাবটা লাগলে না পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে এই গরমে, তো ওই জন্য ওড়নাটা জড়িয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা একটু কাজকর্ম করে নিই, পরে আসছি। তো ওদিকে আমার ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এই দেখো ঘটি করে জল নিয়ে চলে এসেছি এই দিকে, কারণ মন্দিরটা সামনে, আমি পিছনের রাস্তা দিয়ে আসি। আর এই জায়গাটা দেখে বুঝতেই পারছো রোদের কতটা তাপ হয়েছে। তবে কি বলতো লু চলছে, মানে একদম গরম গরম হাওয়া চলছে আর কি। হাওয়া আছে, বেশ হাওয়া আছে, কিন্তু পুরো গরম হাওয়া, আগুনের মতো হাওয়া চলছে। এখন বাজে হচ্ছে 9:30। তো ওদিকে মাম্মাম পড়ছে, জানলা দিয়ে একটু উঁকি মেরে নিলাম। তারপরে চলে এসেছি দেখো এইখানে কাঁচা ধোয়া করতে। তো অনেকগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এখন কেচে দেবো। মানে যতটা চেষ্টা করছি যে 11টা 11:30 বেজে গেলে এখানে কিন্তু মানে 11টা বেজে গেলে আর এখানে বসা যাবে না। তো ওই জন্য একেবারে কেচে ধুয়ে ভাবলাম বাইরের কাজগুলো একটু করে নিই। আর ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটাও হয়ে যাবে ততক্ষণে। তো আমি জামা কাপড়গুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু উপরে চলে যাব, আর বাইরে এখানে বেরোনো লাগবে না, কারণ ঠাকুরের বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর সকালবেলা চারিদিকে আমি ঝাড়ু লাগিয়ে জল দিয়ে কিন্তু ধুয়ে দিই, মানে আশিবাসি সমস্তটাই আমার সকালে হয়ে যায়। তো এই দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। তারপরে ভাত নামিয়েছিলাম, ভাত নামিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, তো ওই জন্য মুগের ডাল বসিয়েছি। তো চলো ডালটা এদিকে হোক। এই দেখো ডালটা এদিকে হচ্ছে আর কি, লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখন যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, জামা কাপড়গুলো আর বাইরে দেবো না, কারণ পরে বেরোতে পারবো না। এই যে উপরে নিয়ে চলে এসেছি, আর উপরে তো পুরো টিন লাগানো চারিদিকে, কিন্তু রোদ তো প্রচণ্ড, তাপ প্রচণ্ড আছে। তবে একটা মজার কথা কি জানো, টিনের ঘরে মানে টিনের ঘর থাকার মজাই আলাদা। তো যাই হোক, কেন বলছি, কারণ দেখো আমি ছোটোবেলার থেকে টিনের ঘরেই বড় হয়েছি। এখন হয়তো বাবা কষ্ট করে করেছে ছাদ দেওয়া বাড়ি, তবে আমি যত মানে বড় বিয়ের অনেক পরে, মানে এই তো হলো বাবা কিছুদিন আগেই করেছে, কিন্তু আমি ছোট্টবেলার থেকেই কিন্তু টিনের ঘরেই বড় হয়েছি। তবে জানি না তখন গরম কম ছিল কি তখন বুঝতাম না, এখন গরম বেশি, সেটা ঠিক আইডিয়া করে বুঝে পারছি না। যাই হোক, তখন কি হতো, আমরা দুপুরবেলা গরমে কিন্তু থাকতে পারতাম না, আর এদিক ওদিক থাকতাম, যেহেতু স্কুলে চলে যেতাম, মা হয়তো বাড়িতে কষ্ট করতো, আমরা ধরো সেই সকাল স্কুলে চলে যেতাম আর 4টের পরে আসতাম। তো 4টের পরে যখন আসতাম তখন কিন্তু টিনের ঘর অনেক ঠান্ডা, একদম এসি রুম। তো আমাদেরও এখন তাই হয়েছে জানো তো, উপরের এই যে একটা ছোট্ট টিনের ঘর করা রয়েছে ফার্নিচার রাখার জন্য, আর চারিদিকে তো ঘেরা, কিন্তু ঘেরা হলেও কি খোলামেলা আছে। তো রাত্রে কি হয়, সন্ধ্যার পর থেকে কিন্তু যখন আমি টিনের ঘরে উপরে আসি সন্ধ্যা দিতে বা অন্য টাইমে একটু এসে বসি, তখন কি হয় মনে হয় যেন ফ্যানটা চালালে পুরো ঠান্ডা এসির মতো হাওয়া গায়ে লাগছে। তো যাই হোক, এই গরমে যদি তোমাদের দাদাভাই বাড়ি থাকতো তাহলে বলতাম এসি বন্ধ করো, ঘরে না শুয়ে উপরে গিয়েই আমরা তিনজনে শুই, যেহেতু দুটো বেড উপরে রাখা আছে, রিশু একটা শোবে, আমরা দুজন শোবো। তো সেক্ষেত্রে কী হতো, এসিটা চালানো লাগতো না, এসির হাওয়া খাওয়াও কিন্তু অতটাও ভালো না, কিন্তু এতটাই গরম পড়ছে এসি না চালিয়ে থাকা যাচ্ছে না। তো এই জন্য বলি যে যার যার ঘর আছে তারা সবাই একটা উপরের ছোটো করে এই গরমের জন্য না টিনের ঘর করেই রাখো। তো যাই হোক, সব কিছুর মাঝখানে দেখো এই দেখো লাঠি নিয়ে টিনে বাড়ি মারতে হচ্ছে। জানি না কবে থেকে না দুটো পায়রা এসে ওইখানে একটা ছোট্ট ফাঁক আছে বসে, আর সকালবেলা হুম হুম করে ডাকে আর পটি করে মানে জানলাটাকে নোংরা করে দিচ্ছে। আর আমি আজ কয়েকটা দিন ধরেই যখনই এসে বসছে তখনই দৌড়িয়ে এসে তাড়া করছি। মা বলছে যে হচ্ছে তাড়া কর তাড়া কর, মা আগের দিনও ছিল দেখে গেছিলো যে ওইভাবে মানে পটি করা, পায়রা দুয়ারের সামনে পটি করা একদম ভালো জিনিস নয়। তো জানি না কতবার, একবার রিশু এসে তাড়াচ্ছে, একবার আমি এসে তাড়াচ্ছি, জানি না কবে বসা বন্ধ হবে।
তো যাই হোক, পায়রা এইভাবে পটি করা ভালো কি ভালো না তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। মা শুনেছে হয়তো, জানে মার মনটা ভালো লাগেনি, আমাকে বলেছে, তো আমারও না বেশ মনটা খুব একটা ভালো লাগছে না, ওই জন্য বারবার পায়রা তাড়াতে চলে যায়। তো যাই হোক, দেখো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ডালটাকে একটু কাটা দিয়ে ভালো করে ঘুরিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখানে ডালটা এখন ফুটবে। আর চলো আমি এখন চলে যাচ্ছি কিন্তু সেই trending video করতে। এই দেখো এক কাপ জল নিয়েছি, আর এখানে দিয়েছি চিনি, আর দেবো চা। তো আজকে ভেবেছি আমি ন্যাচারাল মানে গরমে চা করে খাবো, তো তার জন্য তো আমাকে যেতে হবে ছাদের উপরে।
হুম।
তো চলো, আর আগের দিন ডিমের অমলেট করেছিলাম, সত্যি সত্যি ডিমের অমলেটটা বেশ চারিদিকটা ভালোই হয়েছিল। যারা যারা ভিডিওটা দেখোনি তারা তারা কিন্তু ভিডিও দেখে নাও, আর যারা যারা করোনি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, আজকে আমার ইচ্ছা হলো যে আজকে তো তার থেকেও বেশি গরম, আজকে তো সবাই বলছে আর কি 45 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। তো আমি ভাবলাম কেননা এই গরমে আজকে আমি চা করে খাবো। তো যাই হোক, এখন 10টা বেশি বা 10:30 বাজে, তো ওই জন্য দেখো নিয়ে চলে এসেছি এইখানে। আর এত রোদ সত্যি এখনই পায়ে রাখা যাচ্ছে না। আর আজকে আমি চটি পরে এসেছি, আগের দিন আমি চটি পায়ে দিয়ে মানে পায়ে ছিল না, আমার পুরো মানে পায়ের তলাটা মনে হচ্ছিলো জ্বলে যাচ্ছে, কারণ ট্যাঙ্কির উপর উঠেছিলাম, অনেকক্ষণ ছিলাম, পুরো মনে হচ্ছিলো পুড়ে গেছে। তো যাই হোক, এখন দেখো আমি একটা ঢাকনা দিয়ে যাব, ওই যে ফুটো ফুটো যে বাটিগুলো হয় ছেদালা, সেই বাটিটা দিয়ে ঢাকনা দেবো, কারণ এই চাটা তো খেতে হবে, কারণ এখন তো আমরা উপরে থাকবো না, কিছুতে যদি মুখ দেয়, ওই জন্য ঢাকনা দিয়ে গেলাম। তবে হ্যাঁ, সবাই জানো যে চাপাতি ভিজিয়ে রাখলে অলরেডি লিকার বেরিয়ে যায়, তবে কি বলো তো, ওই যে গরম গরম ভাব, চায়ের টেস্টটা পাবো কি না সেটাই দেখতে মানে দেওয়া আর কি। তো চলো এখন তো অনেকক্ষণ রেখে দেবো, ততক্ষণ আমার যে বাদবাকি কাজগুলো আরও বাকি আছে তো সেগুলো তো করতে হবে। সারাদিন সংসারের কাজকর্মই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন গরম লেগে গেছে, ছাদের উপরও গরম, উপরের ঘরগুলো গরম, আর ওড়নাটা মাথায় দিয়ে বেশি গরম লাগছে। তো ওর জন্য চলে আসলাম, দেখো ফ্রিজ থেকে জল বার করব। আর এখানে একটু এমনি নর্মাল জল নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি দেখো আখের গুড়। এখন আমি খাবো হচ্ছে শরবত আর কি, আখের গুড়ের শরবত। আর সাথে দিয়ে দিচ্ছি লবণ, আর একটু গন্ধরাজ লেবু ছিল, একটু চিপে রস বের করে নিলাম। গন্ধরাজ লেবুতে কিন্তু খুব একটা রস হয় না, তো এই লেবুটাই এর মধ্যে দিয়ে দেবো যাতে একটু সেন্ট হয়। তো এখন একটু রাখবো, পরে এটাকে একটু লেবুর সেন্টটা হবে তারপরে খাবো। তো তারপরে চলে এসেছি দেখো মেন যে কাজটা, ঘর কিন্তু গোছানো হয়নি, কারণ বাইরের কাজগুলো আগে করতে গেছি, কারণ বাইরের কাজ আগে না করলে আমি কিন্তু রোদ্রে মানে পরে করতে পারবো না। আর ওদিকে দেখো রিশু কিন্তু গুলে নিয়ে চলে এসেছে, ও খেয়েছে আর আমার জন্য আগে গুলে নিয়েছে যে মামাম তুমি আগে খেয়ে নাও। তো সত্যি পেটটা ঠান্ডা হলো। তো এই গরমে বেশি কিন্তু আমাদের লিকুইড খাবারটাই করা হচ্ছে, মানে বেশিরভাগই, যেমন হচ্ছে আখের গুড়ের শরবত, দই লস্যি, তারপরে হচ্ছে লেবু জল, শুধু লেবু লবণ দিয়ে চিনি দিয়ে জল, শুধু লবণ চিনির জল, মানে যখনই গরম লাগছে বা অতিরিক্ত কষ্ট হচ্ছে তখনই কিন্তু হয় ওই গুড়ের মানে আখের গুড়ের শরবত, আর না হলে লবণ চিনির জল, এইগুলো। আর সাথে রয়েছে প্রোটিন পাউডার। আর আমি গ্লুকন-ডিটা বাজার থেকে সেইভাবে কিন্তু আনি না, যেহেতু আমার মাম্মাম হচ্ছে প্রোটিন পাউডার খায়, তো ওই জন্য আমার গ্লুকন-ডির কোনো প্রয়োজন হয় না, ওই জন্য আমিও ঘরে রাখি না। তো এই গরমে কিন্তু সবাই একটু লিকুইডটা বেশি খাও, মানে জলটা বেশি খাও। তো যাই হোক দেখো বেডশিটের উপর আরেকটা বেডশিট পেতেছি, কারণ এই দুপুরবেলা কিন্তু আমাদের বাড়িতে আজকে পড়া রয়েছে। তো নিচের বেডশিটটা বেশি দিন মানে 2-3 দিনই পাতা হয়েছে, তো কাচবো না, উপর থেকে একটা বেডশিট আমি পেতে দিয়েছি। আর আজকে এই গরমে সবাই লিখছে যে পড়তে আসবে না, তবে স্যার বলেছে পড়াবো, যে যে আসতে চাও এসো। তো আমার মনে হয় 2-3 জনের বেশি কেউ আসবে না। তো সত্যি সত্যি 3 জন মাত্র এসেছিলো। তো আমার মানে আজকের রুমটা আর অতটা নোংরা হয়নি আর কি, যেহেতু ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, ওই জন্য আমি আগের থেকেই তোমাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক দেখো এখন আমি ঘরগুলো ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড়ু মানে লাগিয়ে পোছা লাগালেই মোটামুটি আর দুপুরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে তো টুকিটাকি রান্নাবান্না করছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, একবারে খাওয়ার সময় দেখাবো। আর এই দেখো মাম্মাম চলে এসেছিলো ছাদে স্নান করার আগে আর কি, কতটা চায়ে লিকার বেরিয়েছে। তো গিয়ে বললো তোমার চা রেডি হয়ে গেছে, গরমও হয়ে গেছে। তো আমি বললাম আরও একটু থাক, কারণ এখন তো গরম লাগছে, চাটা আমি খাবো না, আমি স্নান করে এসে তারপরে কিন্তু চাটা খাবো। তো যাই হোক ফাইনালি দেখো স্নান করে পুজো দিয়ে কাপ হাতে করে নিয়ে কিন্তু চলে যাচ্ছি ছাদে চা খেতে। তো মাম্মাম ওর পড়া হয়ে গেছে, কারণ আজকে রিশুদের মানে মাত্র 2-3 জন এসছে, সে মানে খুব একটা দেরি করিনি, স্যার তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, ওই জন্য ক্যামেরাম্যানটা কিন্তু রিশু রয়েছে। তো চলো এখন চলে এসেছি ছাদে। আর রিশু বলছে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে তুমি ছাদে কেন, মানে এখন কেন আসলে, আরও পরে আসলে ভালো হতো। তাই আমি বললাম না, আমি এখনই খাবো চাটা, আর বন্ধুদের সাথেও কিন্তু দেখাবো যে আজকে আমি এই 43 ডিগ্রি গরমে কিন্তু চা করে নিয়েছি। তো সত্যি সত্যি দেখো চাটা এত সুন্দর লিকার বেরিয়েছে। আর তোমরা এমনিতেও বলবে যে চা ভিজিয়ে রাখলে এমনিই লিকার বেরিয়ে যায়, তবে কি বলো তো, হ্যাঁ সেটা তো বেরোয়, কিন্তু সেই জিনিসটা আর এই যে ন্যাচারাল রোদের তাপে চা বানিয়ে খাওয়ার মজাটা, এটা কিন্তু পুরোটাই আলাদা।
খাবা? আজকে মিনি ব্লগ করা হলো না কিন্তু।
তো যাই হোক দেখো আমি চাটা বানিয়ে নিয়েছি, আর কালারটা এসছে দেখো কি অসাধারণ কালার এসছে।
চলে দে দূর থেকে ফুটছে।
তো চলো এখন একটু খেয়েই দেখি। ওয়াও, বেশ সুন্দর হয়েছে চা।
আমি খাবো।
তো খুব আগুনের মতো গরম না, তবে ঠান্ডা হলে যেটা হয় সেটা।
আর আছে তো, একটু ঢেলে দি।
তো মামাম বলছে আমাকেও একটু দাও, আমি একটু খেয়ে দেখি, দুপুরে তো চা খেতে হবে না, তো এই চাটা আমি ফুল খাবো না এখন, যেহেতু ভাত খাবো। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক কিছুক্ষণ।
তো বন্ধুরা এই দেখো আজকে 43 ডিগ্রি গরমে আমি কিন্তু চা বসিয়ে দিয়ে গেছি, আর চা বেশ গরম, মানে এরকম গরম চাই আমরা কিন্তু খাই, ফুটন্ত ধোয়া বেরোনো চা কিন্তু কমই খাই, নামিয়ে ঠান্ডা করে খাই। তো পুরো দেখো লিকারটা দেখো বসিয়ে রেখে গেছিলাম, স্নান টান করে এসে কিন্তু এই চাটা দিয়ে শুরু করলাম।
করা হয়েছে।
আর 43 ডিগ্রি গরমে রোদের মধ্যে দাঁড়িয়ে কিন্তু এই দেখো আমি এখন চা খাচ্ছি। তো তোমরা ঝটপট ট্রাই করো। তো চলো আজকে প্রচণ্ড গরম, তো আজকে কিন্তু আমি চা বানিয়েই ফেলেছি। চলো নিচে গিয়ে খাওয়া হবে। তো এই দেখো ঘরে চলে এসেছি, আর ঘরের ভিতর ঠান্ডা, কারণ রিশুরা পড়ছিল এতক্ষণ, পড়া ছিল। তারপরে কিন্তু চলে গেছিলাম পড়া শেষের পরে ছাদে, মানে চা খেতে। তো সত্যি সত্যি চাটা সুন্দরই হয়েছে, মানে গরম একদম, মানে যেরকম গরম আর কি আমরা ঠান্ডা করে আর খাই সেরকম আর কি, একদম ধোয়া বেরোনো না। তবে চাটা কিন্তু টেস্ট হয়েছে, অনেকক্ষণ বেশ লিকারটা জমে গেছে আর কি ভিতরে। তো চলো চা তো করে খেয়ে নিলাম, এখন তো দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য চলে এসেছি সব কিছু খাবার দাবার নিয়ে ঘরে। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই দেখো এখানে ভাত রয়েছে, এখানে রয়েছে আলু ভাজা, এটা রয়েছে ভেন্ডি সর্ষে, আর এখানে রয়েছে মুগের ডাল টমেটো দিয়ে। তো আজকে হচ্ছে আমাদের দুপুরের এই মেনু। তো কয়েকদিন আগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে একদিন ভেন্ডি সর্ষের রেসিপিটা শেয়ার করার জন্য। তো আজকে তো আর হলো না, তো চলো অন্য একদিন আবার হচ্ছে আমি যেদিন ভেন্ডি রান্না করব তো রেসিপিটা অবশ্যই শেয়ার করব। আর আমাদের ভেন্ডি সর্ষেটা খেতে বেশি ভালো লাগে, ওই জন্য আমরা ভেন্ডি সর্ষেটাই বেশি মানে রান্না করি। তো চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। আর গরমে পড়া আছে তো, হ্যাঁ আবার সন্ধ্যাবেলা পড়া আছে 6টার সময়, তো এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট হবে। চলো পরে আসছি। তো বন্ধুরা দুপুরের পর থেকে কিন্তু আর তোমাদের সামনে আসেনি, রিশুর পড়া ছিল, তারপরে প্রচণ্ড গরম লাগছিল, এসে কিন্তু আমি আবার স্নান করেছি, করে দেখো আজকে খাওয়া দাওয়া করেছি, মানে পান্তা ভাত, ভাতের জল দিয়ে আর যা ছিল সবজি দিয়ে তাই কিন্তু খাওয়া দাওয়া করেছি, কারণ এই গরমে আর রুটি টুটি করিনি, রিশুকেও ওই মানে ভাতের জল দিয়ে তারপরে খাইয়েছি। প্রচণ্ড গরম লাগছে, কারণ এই ঘরে তো ফ্যান চালাইনি, তোমাদের সাথে কথা বলছি, আমি এক্ষুনি ওই ঘরে যাব, ওই ঘরেই ছিলাম সবে। আর চারিদিক দিয়ে আবারও ঘাম হচ্ছে, স্নান করার পরও ঘাম হচ্ছে। তো তা যাই হোক, আজকে তোমাদের মানে আমার ট্রেন্ডিং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই হাসবে যে দিদিভাই চা করে খাচ্ছে, তবে কী বলতো এটা মনের ইচ্ছা যে ন্যাচারাল যে রোদের তাপটা তাতে চা খেয়ে বানিয়ে একটু খাওয়ার অনুভব আর কি, এটা হচ্ছে নিজের মনের ইচ্ছা আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা এইভাবে পাশে থেকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো টাটা, গুড নাইট বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।